এক সময়ের রাজা, এক সময়ের সেনাপতি, যারা নিজেদের শক্তি ও ক্ষমতার নেশায় মগ্ন হয়ে ইসলাম ও মানবতার বিরুদ্ধে দাঁড়িয়েছিল, তারা ভেবেছিল তাদের ক্ষমতা চিরস্থায়ী, কিন্তু ইতিহাস বলে না, বরং প্রতিশোধ নেয় নিজস্ব কায়দায়। প্রিয় দর্শক, আজ আমরা জানব ইয়াজিদ ও সীমার এই দুই অভিশপ্ত চরিত্রের শেষ পরিণতি কি হয়েছিল। তাই ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখুন আর কমেন্ট সেকশনে অবশ্যই আপনার মন্তব্য জানিয়ে যাবেন। ইয়াজিদের শাসনকাল ছিল মাত্র 3 বছর। কারবালার হত্যাকাণ্ডের মাত্র কয়েক মাস পরেই ইয়াজিদ আল্লাহর গজবে পতিত হয়। ইয়াজিদ যখন ক্ষিপ্ত হয়ে মক্কাবাসীদের উপর নির্যাতন ও অত্যাচার করে কাবা শরীফের গিলাপে আগুন ধরিয়ে দিল, সেই আগুন কাবা শরীফের কোনো ক্ষতি করতে পারে নাই। কিন্তু যখন থেকে আগুন নিভে যায়, তারপর থেকে ইয়াজিদের পেটে আগুন জ্বলতে থাকে। অর্থাৎ ইয়াজিদ ভয়ঙ্কর এক রোগে আক্রান্ত হয়ে যায়। সেই রোগটা ছিল এত মারাত্মক যে সারাক্ষণ শুধু ইয়াজিদের পিপাসা লাগতো। সে পিপাসায় অস্থির হয়ে যেত, শুধু বলতো পানি দাও, পানি দাও, আমাকে পানি দাও। আর যখনই সে পিপাসার্ত কুকুরের মতো পানি পান করার জন্য পাগল পাড়া হয়ে পানি পান করত, সাথে সাথে সেই পানি তার পেটে গিয়ে তার নাড়ি ভুঁড়িকে জ্বালিয়ে দিত। যতক্ষণ পর্যন্ত না তার প্রস্রাব হতো, ততক্ষণ পর্যন্ত এই পানি পেটের মধ্যে কাবা শরীফের গিলাফের আগুনের মতো জ্বলতে থাকত। তার সাম্রাজ্যের বড় বড় হাকিমরা পর্যন্ত পেরেশান হয়ে গিয়েছিল যে তাদের মহারাজের কি এমন রোগ হলো যে এই রোগটা সারাক্ষণ শুধু পেটের মধ্যে জ্বলতে থাকে। এদিকে পানির পিপাসা ছাড়া সে বাঁচেও না, আর পানি না খেয়ে শুধু পেটের যন্ত্রণায় ভুগতে থাকে। এমন কোনো রাত ছিল না যে রাজ দরবারের মানুষেরা শান্তিতে ঘুমাতে পারত, কেননা সারা রাত ইয়াজিদ চিৎকার চেঁচামেচি করত। কষ্ট যন্ত্রণা সহ্য করতে না পেরে দেয়ালের সাথে নিজের মাথা বাড়ি দিত। মানুষ তার এমন অবস্থা দেখে বলতে লাগলো, এই আযাব হুসাইন ইবনে আলীকে পিপাসার্ত রাখার জন্য এসেছে। দেখ, এক সময়ের বাদশা আজ তোর কি পরিণতি। এক বিন্দু পানির জন্য ছটফট করিস আর সেই পানি খেয়ে পেটকে পুড়িয়ে ফেলিস, অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদরের নাতি ইমাম হুসাইন এক ফোঁটা পানি তোদের কাছে চেয়েছিল, তোরা তাও দেসনি। এরই মধ্যে ইয়াজিদের পরিস্থিতি ভয়াবহ হয়ে গেল। তার শরীরে কোনো মাংস বলতে কিছুই ছিল না, শুধু হাড্ডি আর একটা কঙ্কাল হয়ে গিয়েছিল। একদিন সে তার সন্তানকে ডেকে বলল, হে প্রাণের সন্তান, তোমাকে বড়ই ভালোবাসি, আমি হয়তো চলে যাচ্ছি, এরপর এই সিংহাসনকে তুমি দেখভাল করবে। এটি শুনে ইয়াজিদের পুত্র ঘৃণা সুরে বলল, এই সিংহাসনে হুসাইন ইবনে আলীর রক্ত লেগে আছে, আপনি ভাবছেন আমি সিংহাসনে বসবো? লানত আপনার সিংহাসনের উপর। পিতা হিসাবে যতদিন আপনি বেঁচে ছিলেন ততদিন আপনার উপরে আপনার খেদমত করা আমার জন্য ফরজ ছিল, এমনকি আপনি বেঈমান হলেও সেটা ফরজ ছিল, সেটা আমি পালন করেছি। কিন্তু মানুষ হিসাবে আমি আপনাকে অনেক ঘৃণা করি। পৃথিবীর একমাত্র সন্তান আমি যে পিতার রাজ্যকে ঘৃণা বলে প্রত্যাখ্যান করলাম। এ কথা শুনে ইয়াজিদ পাগলের মতো হয়ে গেল। এক পর্যায়ে ইয়াজিদ সারাক্ষণ শুধু একটি পাথরের দিকে তাকিয়ে থাকত।
যখন দেখতে পেল পানি খেলে তার পেটের ভিতরে নাড়িভুঁড়ি সব জ্বলতে থাকে, এমনকি ইয়াজিদ বাথরুমে গেলেও চিৎকার চেঁচামেচি করত, তো এই কারণে সে পানি খাওয়া বন্ধ করে দিল। এদিকে আস্তে আস্তে ইয়াজিদের শরীরটা একটা জীবন্ত কঙ্কাল হয়ে গেল। পিপাসার জন্য ছটফট করত, এর জন্য মাঝে মাঝে তাকে নেশাদ্রব্য দেওয়া হতো। সে সারা রাত নেশা করত এবং তার নিজের সাথে একটি পোষা তার বানর ছিল। এক পর্যায়ে সে বানরটিও তাকে ছেড়ে জঙ্গলে চলে যায়। তখন সিপাহীরা কৌশল করে বলল, ইয়া ইয়াজিদ, আপনি না হয় ঘোড়া নিয়ে আমাদের সঙ্গে চলুন, আমরা জঙ্গল থেকে বানরটা খুঁজে বের করি। ইয়াজিদও রাজি হয়ে গেল, কেননা সে চাচ্ছিল কোনো না কোনোভাবে তার যন্ত্রণা সে ভুলে থাকতে। তো ইয়াজিদ তার সবচেয়ে প্রিয় ঘোড়াটিতে উঠে বসলো। কিন্তু মজার ব্যাপার, এটি ছিল ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘোড়া। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করার পর ঘোড়াটি এনে সীমার ইয়াজিদের হাতে তুলে দেয়। তারপর থেকে সেই ঘোড়াতে চলাফেরা করত ইয়াজিদ। অতঃপর সেই ঘোড়ায় চড়ে যখন ইয়াজিদ জঙ্গলে যাচ্ছিল, হঠাৎ করে ঘোড়াটি একটি ডিগবাজি দিয়ে ইয়াজিদকে মাটিতে ফেলে দেয়। কিন্তু মজার ব্যাপার, ইয়াজিদের পায়ের মধ্যে ঘোড়ার একটি রশি খুব শক্তভাবে বাঁধা ছিল, আর যেহেতু ঘোড়া কোনোভাবেই তার দৌড় থামাচ্ছিল না, এর ফলে পড়ে যাওয়া ইয়াজিদ মাটির সাথে ঘর্ষণ খেতে খেতে ছেঁচড়ে মেছড়ে চলে গেল। এমনকি পাথরের উপর এমন পরিস্থিতি হলো যে ইয়াজিদের হাত 8 থেকে 10 টুকরো হয়ে বিভিন্ন স্থানে রয়ে গেল। মাথাটা ঘর্ষণের ফলে এমন পরিস্থিতি হয়েছিল যে পরবর্তীতে তার দিকে তাকিয়ে ঠিক বোঝা যাচ্ছিল না যে কোন দিকে তার মুখ রয়েছে, কোন দিকে নাক ও কোন দিকে চুল রয়েছে। কিন্তু সেই ঘোড়া কোনোভাবেই তার দৌড় থামালো না। ইতিহাসের পাতা থেকে জানা যায়, ইয়াজিদের সিপাহীরা যখন ইয়াজিদের লাশকে দেখেছিল, তখন তারা নিজের মুখে বলতে লাগলো, হুসাইন ইবনে আলীর রক্তের আসল সাজা হচ্ছে এটি। আর এমনই ভাবে পৃথিবীর ইতিহাসের সবচাইতে নিকৃষ্ট শাসকের মৃত্যু হয়ে গেল। প্রিয় দর্শক, মনে রাখবেন, শক্তির জোরে কুফরের শাসন প্রতিষ্ঠিত হতে পারে, কিন্তু এই জুলুমের শাসন কখনোই দীর্ঘস্থায়ী হয় না। আর আল্লাহ ইয়াজিদের মৃত্যুতে এই বার্তা পাঠিয়ে দিলেন যে এই জমিনে যে বেশি জুলুম করবে তার পরিণতি ইয়াজিদের মতোই করুণ হবে। প্রিয় দর্শক, এখন আমরা জানব শিমারের শেষ পরিণতি কি হয়েছিল। শিমারের শেষ জীবন হয়েছিল অত্যন্ত ভয়ঙ্কর। সে তার জীবনের শেষ সময় কাটিয়েছিল আতঙ্ক আর পালিয়ে থাকার মধ্যে। ইবনে জিয়াদের সঙ্গে কুফার বিদ্রোহ দমনে যায় সীমার, কিন্তু এরপরই শুরু হয় তার পতনের গল্প। এক সময় তার শরীরে এক ভয়ঙ্কর চর্মরোগ দেখা দেয়। তার মাথার মাধ্যমে এমন এক ঘা হয় যেখান থেকে বিভিন্ন রকমের পোকা বের হতো। তার মুখ থেকে দুর্গন্ধ বের হতো। মানুষ তার কাছে আসতে ভয় পেত। ইতিহাস বলে সে যখন মারা যায় তার পচা শরীর থেকে এত দুর্গন্ধ বের হয়েছিল যে তাকে কবর দিতে জায়গা পাওয়া দুঃখসাধ্য হয়ে পড়ে। ইতিহাস কখনো ভুলে না। আর যারা ইসলামের আলো নিভিয়ে দিতে চেয়েছিল তারা নিজেরাই হারিয়ে গেছে অন্ধকারে। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আজও বেঁচে আছেন কোটি মুসলমানের হৃদয়ে, আর ইয়াজিদ ও সীমার বেঁচে আছে ইতিহাসের অভিশপ্ত হয়ে। তাদের মৃত্যু আমাদের মনে করিয়ে দেয়, অন্যায় যত বড়ই হোক, সত্যের সামনে তা একদিন ধ্বংস হবেই। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর পরবর্তীতে এমন আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন।